ঈদের নামাজ মূলত মাঠে, ঈদগাহে আদায় করা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা জায়গায় ঈদের নামাজ আদায় করতেন। আমাদের সমাজে ঈদগাহ অপ্রতুল। কোনো কোনো সময় ঈদের দিন বৃষ্টি হয়। সব মিলিয়ে যদি খোলা স্থানের ব্যবস্থা না থাকে তবে মসজিদেও ঈদের নামাজ পড়া যাবে। ঈদের নামাজ পড়ার নিয়ম। ঈদের নামাজ খোলা জায়গা, মসজিদ কিংবা বাসাবাড়ি যেখানেই পড়া হোক না কেন অবশ্যই তা জামাতের সঙ্গে পড়তে হবে। জুমা নামাজ অনুষ্ঠিত হওয়ার জন্য যেসব শর্ত রয়েছে, ঈদের নামাজ আদায় করার জন্য একই শর্ত প্রযোজ্য। ১. ওয়াকফকৃত জায়গায়। ২. কমপক্ষে ৩ জনের জামায়াত। ৩. খুতবা পাঠ ও শ্রবণ। ৪. সূর্য উদিত হওয়ার পর দ্বিপ্রহরের আগে পড়া। সুতরাং জামাত ছাড়া ঈদের নামাজ আদায় করা যাবে না। বাসাবাড়িতে ঈদের নামাজ আদায় করতে হলেও অবশ্যই জামাতে ঈদের নামাজ আদায় করতে হবে। আর একান্ত অপারগতা ছাড়া বাসায় ঈদের জামায়াত শুদ্ধ হবে না। যদি কোনো সমস্যা থাকে বা কোনো পরিস্থিতির কারণে তিনি যদি ঈদগাহে না যেতে পারেন, তাহলে বাসায় পড়তে পারবেন। ঈদের নামাজের নিয়ম। ঈদের নামাজের জন্য অন্যান্য ওয়াক্তিয়া নামাজের মতো কোনো আজান ও ইকামত নেই। তবে জুমার নামাজের মতোই উচ্চ আওয়াজে কুরআন তেলাওয়াতের মাধ্যমে ঈদের নামাজ আদায় করতে হয়। দিনের বেলা সালাত হওয়া সত্ত্বেও। ঈদের নামাজ ২ রাকাত, যা আদায় করা ওয়াজিব এবং জামাতে আদায় করতে হয়। ঈদের ২ রাকাত নামাজে অতিরিক্ত ৬ তাকবীর দিতে হয়। প্রথম রাকাতে আল্লাহু আকবার বলে হাত বেঁধে অতিরিক্ত ৩ তাকবীর দিয়ে সূরা ফাতিহা পড়া। দ্বিতীয় রাকাতে সূরা মিলানোর পর অতিরিক্ত ৩ তাকবীর দিয়ে রুকতে যাওয়া।